বন্ধুরা, মুসলমান ভাইকে সালাম, হিন্দু ভাইকে নমস্কার।
ফল এবার পালাচ্ছে, এবার পালাচ্ছেন না, পালাচ্ছেন পালাচ্ছেন এবার কোন। হ্যাঁ
সন্মানিও সাথী বন্ধুরা, মুসলমান ভাইকে সালাম, হিন্দু ভাইকে নমস্কার, আর অন্য অন্য জাতি ভাইকে অনেক অনেক ধন্যবাদ। এই যে আমি এক হকার, আমিও এক হকার, ওই ভাইও যে ভিডিও করতেছে সেও এক হকার। আমরা হকারি করতে করতে নিজের খামারিয়ালা আস্তে আস্তে কিছু কিছু পাখি করেছি।
হ্যাঁ।
প্রথম আমরা তিরিশ পিস নিয়ে শুরু করেছি, তারপরে এই ড্রাগন ফেল ফল বেচতো। এ আমার থেকে যে পাখির ব্যবসাতে লাভ আছে কি লস আছে, আমার থেকে এই বৃষ্টির সময় এক ঘরের ভিতরে দোকানে পরামর্শ নিল, আমি বেচতে পারলে লাভ আছে, না বেচতে পারলে লস আছে। এ আমি একে দেখাই দিলাম এইভাবে এভাবে করি, খাঁচার ভিতর সাইকেল মাইকেল বাইন্দি এরকম এরকম ক্যারেটে নিয়ে তুমি ঘুরি ঘুরি বেচবা। আজ সাত বছর থেকে ও বেচতিছে, আল্লাহ দিলে দুই টাকা হচ্ছে। আমিও ধরেন তিরিশ পিস থেকে শুরু করেছি, এখন আমি ছোটো মোটো খামার আছে। আর যে ভাইও ভিডিও করতেছে তারও আগে হকারি মোকারি করতো, ভ্যান গাড়ি নিয়ে বেচতো, এখন খামার আছে, এই খামারটা দেখতে পারবেন, একটু পরে দেখাবেনি। তা ভাই আপনি বলেন এখন কিছু,
আমার আর কিছু বলার নাই ভাই, আপনি যা বললেন।
এনার বেশি কি লাভ হয় কি লস হয়?
হয়, লাভ হয়।
লাভ হয়।
হ্যাঁ, কম বেশি যা।
ছেলে মেয়ে কয়টা আপনার?
আমার ছেলে মেয়ে হলো, ছেলে দুইটা, মেয়ে নাই।
আচ্ছা আচ্ছা, মেয়ে নাই।
না,
এই সংসার এটার ভিতর আরামে চলে, মেয়ে লেখাপড়ায় তার ভিতর চলে আলাদা না এর
এভাবে চলে আল্লাহর রহমতে, এভাবে কোনো রকম চলে। মেয়ে তো নাই, ছেলে দুইটা।
ছেলে করে লেখাপড়া কি দিয়ে চলে?
হ্যাঁ, এইভাবেই চলে।
এই পাখির উপরে চলে।
হ্যাঁ,
তে যদি পাখি কেউ বেচার ইচ্ছা থাকে আপনিও নেবেন, আমিও নিব।
অবশ্যই। হ্যাঁ,
বেচার মতন পাখি থাকে, রিজেট, ডিম পাড়া, মরগ, বাতিল বা ডিম দিচ্ছে না, আমাদের বলবেন। আর না হলে এই ভাই যে মোবাইল করতেছে তার ইন একেও জানালে আমরা তিনজনা মিলে আপনার খামার বেচা কিনা অসুবিধা হবে না, আপনারও দুই টাকা থাকবে, আমারও দুই টাকা থাকবে। এই উদ্দেশ্যে আমার এই যে ভ্যান হলো, এই ভ্যানের ভিতরে নিয়ে এখন পাখি নিতে আইছি, এখন নিয়ে যাব বাড়িতে, খাবার টাবার দিয়ে আরামে পাখি বেচা কিনা করবো। এখানে আপনি কেজিতেও বেচতে পারবেন, পিসেও বেচবেন, কোনো সমস্যা নাই। যে হালে বেচবেন সে হালে আমরা নিব। আমাদের পর্তা যদি হয় কেজিতে কেজিতে নিব, আর পিছে যদি পর্তা হয় তো পিছে নিব। এই যে আমার ভ্যান থাকলো, এখন এই ভাইয়ের পাখি হয়ে গেছে, এই ভাই চলে যাবে। হ্যাঁ, তা ভাই আপনি থাকেন,
তো যাই হোক, সম্মানিত
ঠিক
আপনি যান,
ভিউয়ার্স, সম্মানিত
আছে, আপনারা
আমি পাখি টাকি নিয়ে
কোয়েল পাখি খামারি
আসবেন।
আসতেছি।
ভাই বোন, আমার খামারে এই দুই ভাই পাখি টানে, সবথেকে বেশি পাখি টানে আমার এই ভাইজান বেশি, সবথেকে বেশি, মানে এ হয়তো নিয়মিত আমার পাখি হওয়ার সাথে সাথে এ চলে আসে।
হ্যাঁ।
যেহেতু ইনার খামার নেই ব্যক্তিগত, আমার এই মিলন ভাইয়ের আর আমার এই যে ভোলু ভাইয়ের ভোলু ভাইয়ের পরিচয় আপনাকে আমার চ্যানেলে অনেক কয়টা ভিডিও দেওয়া আছে। তো ওনার নিজস্ব খামার আছে, আর খামারের পাখি যখন শেষ হয়ে যায় তখন শর্ট যখন পড়ে তখন আমার আমার কাছে নেয়। আর ইনি আমার কাছে পাখি যখনই থাকে তখন রেগে নেয়। দুইজনাই আমার কাস্টমার খরিদ্দার, বা আমিও তাদের কাস্টমার খরিদ্দার। যে বলেছে যে আমরা তিনজনাই হকার, আমরা নিজেকে বড় মনে করবো না যে আমার এই ভিডিওতে বড় বড় খামার দেখাই দেখে না, আমার সব ধরনের ব্যবসার মধ্যে যুক্ত থাকতে হয়। কেউ যদি পাখি বেচেন এই যে আমার এই দুই ভাই জানাবেন, আর যদি যোগাযোগ না করতে পারেন আমাকে জানাবেন। তাদের বললে আপনাদের যদি দেখা যাচ্ছে পঞ্চাশ চল্লিশ কিলোর মধ্যে সীমাবদ্ধ পাখি থাকে তাহলে যে পাখি ওঠায় নেওয়া যাবে। কি ঠিক আছে নাকি ভাই? এই তো যাই হোক, ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভাই আর কিছু শেষে শেষে বলেন।
আর কিছু বিষয় না, আপনারা পাখি পালবেন, পাখি ডিম করবেন। একটা মানুষ যদি সংসার চালানোর জন্য কোনো সমস্যা হয়, চাকরি বাকরি যদি না পায়, দুই হাজার পাখি যথেষ্ট। দুই হাজার পাখির ভিতরে আপনার চল্লিশ হাজার টাকা খরচা হবে। তার খরচা থেকে দেখা যাচ্ছে যে ওর পনেরোশো আয়, এক হাজার টাকা, বারোশো টাকা আয় থাকবে, ওর সংসার চলে যাবে, আর ওর কিছু করা লাগবে না, শুধু
এটার পরেই চলে যাবে।
হুম,
এরপরে ডিম বেশি চলে যাবে। আর আমার মতন হকারি করতে আপনারা পারবেন না।
ঠিক আছে। এ
তাই আপনি পাখি জেলে আসেন, বাচ্চা নিয়ে আসেন, বড় নিয়ে আসেন।
তবে তবে যে এই যে ভুলু ভাই আর এই যে মিলন ভাই পর্যাপ্ত পাখি ডিম বিক্রয় করে মহল্লার ওপরে। আমি প্রায় ভিডিওতে বলি যে আমার একটা সাইকেল পার্টি আছে, ভ্যান পার্টি আছে। আমার সাইকেল পার্টি যিনি বিশেষ করে জেনুইন আমার খামারের যিনি এনে পর্যাপ্ত পাখি বেচা কেনা করে, সেই সাথে আপনার ডিমও পর্যাপ্ত বেচা কেনা করে।
আমি তো কইলাম।
হ্যাঁ, সেই সাথে আমার এই যে ভুলু ভাই ঈশ্বরদীর। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।